জেঠু, জেঠু
যাই
Please switched off. Please try later.
গঙ্গায় ফেলে আসবে। সাপ্লাই অফিসে শুধু ভয় ভয় আছে, আজকে লোডশেডিং হলে ওদের অবস্থা পুরো দিল।
যাক, তোমাকে কত দিতে হবে?
ওই আমার মোট 270 টাকা, আমার চার্জ 200 টাকা, আর ওই একটা সকেট পাল্টে দিলাম, ওর দাম 70 টাকা।
সকেট পাল্টালে?
হ্যাঁ, দেখলাম ওই জল পড়ে জং ধরে গেছে, পাল্টেই দিই।
না না, একটা আস্ত সকেট পাল্টে ফেললে আর আমাকে জিজ্ঞেস করার প্রয়োজন বোধ করলে না?
না মানে এ আবার কি জিজ্ঞাসা করবো জেঠু, আপনিও ভালো কাজ চাইছেন আর আমি আমার সাধ্য মতো চেষ্টা করলাম আর কি। আর দাম তো মোটে 70 টাকা।
আরে 70 হোক আর 77 হোক সেটা বড় কথা না। আরে এরপর তো আমাকে জিজ্ঞেস না করে অনেক কিছুই করে ফেলবে, এটাই হচ্ছে তোমাদের দোষ। যাক, যেটা লাগিয়েছো সেটা অরিজিনাল তো।
একদম কোম্পানি সিল দেওয়া এক নম্বর মাল, ইলেকট্রিক 2 নম্বর মাল রাখেই না।
এই আমাকে সাহা ইলেকট্রিক চিনিও না, ওই দোকানের সাথে আমার শুরু থেকে আলাপ। এখন যে বসছে নিশিকান্ত, আমার ছেলে অখিলেশের সহপাঠী ছিল।
ও সে তো আমিও জেঠু।
হ্যাঁ, তুমি অখিলেশের সহপাঠী ছিলে
হ্যাঁ, ওই ক্লাস 4 পর্যন্ত, তারপরও সেন্ট টমাস অ্যাভিনিউ অভয়চরণ বিদ্যাপীঠ, তা ওই ক্লাস 10-এ উঠে বইকাতে পারি।
কেন? স্টাডিটা কমপ্লিট করতে পারলে না?
কি করে হবে জেঠু, সাইকেল ফ্যাক্টরি নিজের চাকায় যে বন্ধ হয়ে গেল, বাবা আর টানবে কি করে? তারপর থেকে ওই হরিসাধনদার সাকৃতি করে এখন নিজেই টিভি কম্পিউটার সারায়।
কম্পিউটার সারাও তুমি।
হ্যাঁ ওই আর কি, টুকটাক পেরে যায়। মনের নামটা দেখছি আপনার মনে আছে।
হ্যাঁ, তোমার মার সাথে মাঝে মাঝে বাজারে দেখা হতো। এখন আর যাওয়া হয় না, তাই আর দেখাও হয় না।
রাখি ভালোই আছে।
পুরোনোটা কোথায়?
কোনটা?
যে সকেটটা পাল্টালে সে পুরোনোটা কোথায়?
ও ওটা তো ওই যে জল পড়ে বললাম না জং ধরে গেছে, ওই যে পুরো কন্ডেম, মানে ওই খারাপ হয়ে গেছে। ইংরেজিটা ঠিক বলেছি জেঠু?
ইংরেজি ঠিকই বলেছো, এবার ঠিক কাজটা করো, ওটা আমার লাগবে।
ও আপনার লাগবে, কোথায় যে রাখলাম। হ্যাঁ দেখছি জেঠু, দেখছি দেখছি।
দেখো দেখো, নতুনটার দাম যখন পুরো দিচ্ছি, হিসেব মতো পুরোনোটা তো আমারই,
হ্যাঁ সে আপনার ঠিকই, ওই তবে জানলে না আগে থাকতে ভালো করে গুছিয়ে রাখতাম।
সেটাই তো রাখা উচিত ছিল। এ নাও।
হ্যাঁ হ্যাঁ দিন। 200 টাকা কে কি করবে, এসব তো কোনো কাজেই লাগে না।
হ্যাঁ, ওই কাজে লাগবে না বলে আমি আমার ফোর হুইলারটাকে বাড়ির বাইরে রেখে দিতে পারি, তার মানে এটা নয় তুমি সেটা তোমার বাড়িতে নিয়ে চলে যেতে পারো।
মানে এই দুটো কি এক হলো? মানে ওই একটা ওই চার চাকার একটা সকেট, দুটো কি এক?
দুটো আলাদা হলেও প্রিন্সিপাল তো আর বদলে যায় না।
ওসব প্রিন্সিপাল টিন্সিপাল এখন আর কেউ মানে না জেঠু।
প্রিন্সিপাল নয়, প্রিন্সিপাল। শব্দ দুটো আলাদা, অর্থ আলাদা।
যাই হোক, সন্ধেবেলা যেন তোমাকে আবার মোবাইলে পাওয়া যায় সেটা দেখো।
অবশ্যই পাবেন জেঠু, এই কাজ করে দিলে আমার সব দায়িত্ব রেসপন্স চলে গেল তা তো নয়।
রেসপন্স নয়, কথাটা রেসপন্সিবিলিটি থাকলে ভালো।
এই আমাদের এক দোষ জেঠু, সারা জীবন শুধু আমি ভুল জেনে আর ভাটই বকে গেলাম, ঠিক জিনিসটা জানা বোঝাই হলো না। আসছি জেঠু।
এসো এসো এসো।